নমস্কার কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি বাসন মাঝে কাপড় কাছে যে মেয়েটা গোবর কুড়ায় ঘুঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে তাদের কাছে প্রশ্ন করো তারা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হোকার খাচ্ছে রোজে লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতা বোঝে কেবল নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতা বোঝে বলেই চান তারাদের পড়ায় রাখি স্বাধীনতা বোঝে কেবল পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতা বোঝে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজ সেকুল ছেঁড়া পাখির কানে 然后是干。